লাগাতার বৃষ্টির জেরে বেড়ে চলেছে তোর্ষার জলস্তর, পাশাপাশি ভাঙন ধরেছে তোর্ষার পাশের এলাকাগুলিতে। ইতিমধ্যেই তোর্ষার জলস্তর বেড়ে যাওয়ায় ফাঁসির ঘাটের বাঁশের সাঁকোটি ভেঙে নদীতেই ভেসে গেছে। ফলে পারাপার বন্ধ তোর্ষার ওপর দিয়ে। এমন অবস্থায় বুধবার তোর্ষা নদী এবং তার আশেপাশের এলাকা পরিদর্শনে যান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। নদী এলাকা পরিদর্শন করে তিনি বলেন, একাধারে তোর্ষার জলস্তর বাড়ছে, অপরদিকে ফাঁসির ঘাটের পাশে থাকা খেলার মাঠটি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। 2 বছর আগে থেকে ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম এই এলাকায় বাঁধ দিয়ে এলাকাটি বাঁচানোর ব্যবস্থা করা হোক, কেন হচ্ছে না তার খোঁজ খবর আবারও নেব। পাশাপাশি ফাঁসির ঘাটের বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় ওপারের লোক এপারে আসতে পারছে না। এই সমস্ত সমস্যায় জর্জরিত এই এলাকা। আমি আজকেই এই ব্যাপারে ইরিগেশন ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করব।
হ্যাঁ, এই নদীর জল একদিক দিয়ে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো 2 বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়ে এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজ খবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে এবং ওই পারের যে এলাকা আছে, ওই এলাকার যারা মানুষজন, তারা এদিকে পার হয়ে আসতে পারছে না। যে বাঁশের মাচাটা ছিল, সেটাও ভেঙে নদীগর্ভে চলে গেছে, ভেসে চলে গেছে। তো এই সমস্ত অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছে এই সমস্ত এলাকাগুলো। এটা একটু দেখতে হবে কীভাবে এই সমস্ত করা যায়।
পৌরসভার থেকে কি প্রিকশন নেওয়া হবে আর কি?
পৌরসভার তো ক্ষমতা নাই, বাঁধ দেওয়ার তো ক্ষমতা নাই না, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। নদী বাঁধটা সবসময় ইরিগেশন ডিপার্টমেন্ট করে থাকে। এটা একটা বড় ফান্ডেরও দরকার হয়। আমি আজকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে এই ব্যাপারে ওদের দৃষ্টি আকর্ষণ করব।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।